মোস্তফা বরগ্রামেরও আমার বন্ধু, মোটামুটি ভালোই সম্পর্ক ছিল। তো পুকুর চাষ করে, জমি চাষ করে। তখন আমার কাছে এসে বলে, বন্ধু যে আমার এক লক্ষ টাকা লাগবে এই মুহূর্তে, আমার পুকুরে পোনা দেবো, আবার জমিতেও কিছু টাকা লাগবে, তা আমাকে এক লক্ষ টাকা দাও। তখন আমি অনেক ভেবে চিন্তা করার পর ও আমাকেও ধরে নেওয়ার আগে হেল্প করছে, আমিও করছি টুকিটাকি। তখন তখন এক লক্ষ টাকা এক লাখ টাকা চায় ধরেন দশ তারিখের দিকে, দশ তারিখ মানে নয় তারিখে। আমি বললাম তাহলে কালকে আসে আমি দেখি কতদূর কি হয়। আমিও ব্যবসা করি, আমার মুরগির দোকান আছে একটা, আমি ব্যবসা বাণিজ্য করি। তখন এক লাখ টাকা চাইলে আমি তাকে মানে দশ তারিখে আসতে বলি। আসার পরে মোটামুটি দশটা এগারোটার দিকে আসে। তখন টাকা আমার কাছে ধরেন এক লাখ আছে আমার ব্যবসার টাকা। তখন বললাম, বন্ধু তাহলে তুমি একটা ট্যাম্প করো, ট্যাম্পের বিনিময়ে তোমাকে আমি এক লাখ টাকা দিব। ও পনেরো দিন সময় চায়, টাকাটা নেয়। তো পনেরো দিন পর যখন আমি হয়ে যায় টাকা দিছি, ট্যাম্পের পর শৈলিয়া টাকা দিছি, আরো সাক্ষী আছে, এই যে আমার এক ভাই আছে, আরো দুই একজন আছিল আমার এই দোকানে টাকাটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি টাকা চাইলে তাই সে অনেক তাল বাহানা করতেছে, আবার মানে অনেক ভয়ভীতি দেখাচ্ছে যে এই হবি, তুই আমাকে ট্যাম্প করে নিছু, এই মানে অনেক কথাবার্তা। তো আমি একটা কথাই বলবো যে আমার এই পাওনা টাকা চাইতে যদি আসলে এরকম হয়রানিমূলক কথাবার্তা শোনা লাগে এবং অনেক মানে কীর্তিকলাপই দেখতেছি, তো আমি সবার কাছে উদ্দেশ্য করে বলতেছি যে আমার এই পাওনা টাকার অবশ্যই সাক্ষ্য প্রমাণ আছে এবং ট্যাম আছে আমার কাছে। তো বরগ্রামের লোক অনেকেই জানে ওর ওই চেংড়াটা আসলে খারাপ, আসলে খারাপ জানার আমি তো অতটা জানতাম না, পরে এখন জানতেছি অনেক খারাপ। তো আসলে আমার এই টাকাটা যেন উদ্ধার হয় সেই ব্যবস্থা সব সবার প্রতি আমি এটা মানে অনুরোধ জানাচ্ছি যে আমার এই বিষয়টা সবাই যেন দেখে। এই তো।
আমার যেটা তো ভাই হয়, ওই সময় আমার ডাক দেয়, দিয়ে কয়, আলিম এ- এখানে আসে ভাই, এলা একটা দরকার আছে। এই সময় আমি এখানে এলাম, আসার পরে ধরেন টাকা এক লক্ষ টাকা আমার ভাই টেম্পো সই করে ওকে দেওয়া আছে ওই সময়।
আর কেউ আসছিল না?
হ্যাঁ আসলো, আরো আসলো, বুঝেননি। এখন লিয়া যা ধরেন করছে যে টাকা নেয়নি, মেলা রকম ইয়ে করে দিচ্ছে, বাহানা করছে।
আপনার পরিচয়টা?